বাপরে বাপ সাপ, ওই যে ওইখানে সাপ, একটুর জন্য বাইচা গেছস, ডর নাই।
কোন দিকে রে সাপ?
ওইখানে ওইখানে।
হ্যাঁ, এইটা সাপ। হারামিটার গায়ে মার।
এই না সাপ।
বাবা গো বাঁচা।
ওরে সাহসের পাহাড়, এটা কি চাইয়া দেখ।
আমি তো শয়তানি করছি রে।
তোর তো লিক হইয়া গেছে রে।
শেষ, ইজ্জতের হাওয়া ফুস। আজকে হবে মাংস দিয়ে কড়াই রেসিপি। লুৎফর রহমান, মিম, শারমিন কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। মাংসের মধ্যে কড়াই ডালি দিয়ে লারি সারি একটু পানি এবং সবজি দিয়ে ডাইকা দিতে হইব।
বইরা দিতে আয়।
বইরা দে।
এটা হেপি মজা হইছে।
হ্যাঁ, মুতের প্যান পাল্টাস নাই এখনো? চুপ থাক আরাম দাদা।
এই সাহস নিয়ে তুই আমারে পটাইবি? মোতা খবিস।